আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো হচ্ছে কাশ্মীরি স্টিচ দিয়ে কীভাবে হচ্ছে ফুলের পাপড়িগুলো করা হয়। কাশ্মীরি এই সেলাইটার নাম কাশ্মীরি স্টিচ বা ভরাট সেলাই বলা হয়। অনেকে গিট ভরাট বলে, যেহেতু সেলাইয়ের মাঝে মাঝে একটা করে গিট পড়ে। তো এই সেলাইগুলো দিয়ে ফুলের পাপড়ি বা যে কোনো কাজ করলে এত বেশি ফিনিশিংটা সুন্দর হয়, মানে দেখতেও যেমন ভালো লাগে, ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়। এবং আমি নিয়েছি হচ্ছে 2 নর সুতা। 2 নর সুতা দিয়ে নিলে ফিনিশিংটা একটু বেশি সুন্দর হয়, স্মুথ হয়। যখন পুরো কাজটা করার পরে আয়রন দিয়ে যখন ডলা দেয়া হয় তখন কিন্তু অনেক বেশি একদম মিশে যায় কাপড়টা। তো এই সেলাইটাতে আসলে যখন হচ্ছে পাপড়িগুলো অনেক বড় বড় হয় তখন কিন্তু সেলাইয়ের ফোরটা মানে গিটটা দুইটা তিনটা করে দিতে হয়। আর যখন পাপড়িগুলো ছোট থাকে তখন কিন্তু একটা দিলেই ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার এখানে পাপড়িটা একটু মাঝারি সাইজের, তো আমি দুইটা করে গিট দিচ্ছি। একটা করে গিট দিলে হয়তোবা একটু আলগা আলগা থাকবে এবং যেখানে আমার মনে হচ্ছে একটা গিট দিলে হয়ে যাবে সেখানে কিন্তু আমি একটা গিট দিয়ে দিচ্ছি। তো আসলে এটা নির্ভর করবে আপনার লম্বার উপরে বা ফুলের পাপড়িটা কতটা বড় তার উপরে নির্ভর করবে। যখন আপনি কাজ করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন এখানে আমার কয়টা গিট দিলে চলবে। তো সেলাইটা দেখুন, আমি কিন্তু এখনও আয়রন করিনি, তার আগেই হচ্ছে কতটা স্মুথ দেখা যাচ্ছে। আসলে এই সেলাইটার ফিনিশিং অনেক বেশি সুন্দর হয়। যারা কাজ করেন, যাদের অভিজ্ঞতা আছে তারা তো জানেনই, এবং যারা একদমই করেন না তারা পুরো ভিডিওটা দেখলে আশা করি পারবেন। এবং আমি মাঝখানে যে সেলাইটা দিচ্ছি, ফুলের মাঝখানের যে অংশটাতে সেলাই দিচ্ছি, এটা হচ্ছে লখনৌ স্টিচ। আমি সুইটা তুলে আবার ঠিক ওই অপর সাইড থেকে আবার সুইটা তুলে ওইভাবে করে হচ্ছে দিচ্ছি। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন। এবং ফুলের মাঝখানটাতে মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, আমি একটা গুটি দিয়ে এখানটাতে একটু ভরে দিব। আমি চাইলে কিন্তু অনেকগুলো গুটি দিয়ে ভরতে পারতাম, কিন্তু সেটা ভালো লাগতো না, কারণ যেহেতু সেম কালার সুতা। তো আমি একটা গুটি দিয়ে ভরে